মহাকুম্ভ মেলায় বাগেশ্বর ধাম বাবা, যার নাম হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী, সে বলেছিল হামারা আংনা মে তোমারা ক্যা কাম হ্যায়। আমাদের যোগীজি বলেছিল मुसलमान ना दुकान लगा सकता है ना मुसलमान का एंट्री है। ये तो अल्लाह का कृपा हुआ, এটা আল্লাহর দয়া হয়েছে মুসলিমদের ওপরে উত্তরপ্রদেশের, যে তারা দোকান লাগায়নি, তারা এন্ট্রি লাইনি। এতগুলো মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। যদি ওখানে মুসলিমরা থাকতো, এই হারামের আওলাদ মিডিয়ারা সব মুসলিম দিকে জুড়ে দিত। অপরন্ত ধীরেন্দ্র শাস্ত্রী বাবা ও নিজে ইন্টারভিউয়ে বলেছে, মেরে बहन के शादी में मेरा एक दोस्त मुसलमान ने पैसा दिया था। তুমি নিজের বোনের বিয়ে দিয়েছো মুসলিমের টাকায়, আর লোককে বলছে হামারা আংনে মে তোমারা ক্যা কাম হ্যায় মুসলমানের জন্যে। देख लो, हमारा तुम्हारा अंगना में हमारा काम नहीं, बल्कि अल्लाह के कृपा से हमारे अंगने में तुमको भेजा और हमने स्वागत किया। জোরে বলুন না সুবহান আল্লাহ। কেন এত ভিড় হয়েছে আমরা বলিনি, তারাই বলছে মিডিয়ার সামনে। কারা? অমুসলিম ভাইরা, ভদ্ররা, তারা কি বলছে? ভাই मुसलमान ने हमको पनाह दिया, अपना बाथरूम खोल के दिया, अपना घर खोल दिया, अपना मदरसा खोल दिया, अपने मस्जिद को खोल दिया कि यहीं पे ठहरो, गुसल करो और खाने पीने का भी इंतजाम किया। तो बाबा सुनो, तुम्हारे मुंह में ये तमाचा है कि देश के लोगों ने तुम्हारे मुंह में तमाचा मारा, क्योंकि हम हिंदुस्तान में रहते हैं। हिंदुस्तान का जो तहजीब है वो गंगा जमुना का तहजीब है, और वो तहजीब मुसलमान ने नहीं तोड़ा, इसी पखंडी बाबा लोगों ने तोड़ रहा है। আমাদের মতো মৌলবীরা ভাঙেনি। আমরা চাই আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকিসে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালায় যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম সাহেব যদি খুতবা দেয়, তারপরের দিন ইমামের চাকরি কমিটির লোক তাড়াবে সুদখোরদের চাপে। বীরভূম ডিস্ট্রিক্ট, আমি গ্রামের নাম করব না, বীরভূম থেকে দুজন ইউটিউবার এসেছে, Abdullah media, MD Abdullah, MD Rizwan, আর আপনাদের এলাকার বিভিন্ন মিডিয়ারা আছে। কি আমাকে খেতে দিলে? ও দিলে, ওখানে রাখো, কোরআন শরীফটা সরো, ওইদিকে রেখে দেন, সেই ভালো। আল্লাহ, এত বড় জিলাপি, আমি মনে করছি আমাকে দিলে হয়তো খেতে, এইখানে চালিয়ে দিতাম। যাই হোক, দিয়েছে, রাখুন, পরে দেখা যাবে। আমার ভাই, এই বীরভূম ডিস্ট্রিক্টে একজন ইমাম জুম্মার দিনে খুতবা দিয়েছে, সুদের বিপক্ষে বলেছে। রাত 12টার পরে গ্রামের মুসলিম সুদখোর যুবকরা এসে ইমামের কামরায় ঢুকে বলেছে, আর পর কোনোদিন যদি বলেন আপনাকে হত্যা করে দেবো, গুলি করে মার্ডার করব। এটা মুসলিমরা, কোনো হিন্দু এসে বলেনি। আমার ভাই, আজকে কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই, আছে? আমি আপনার মসজিদের কিন্তু ইমাম নয়, আপনার বাপের গুলাম নয়। আমাকে বলেছেন, দাওয়াত দিয়েছেন, এইছি। যদি বলেন এসব বক্তব্য দিতে পারবেন না, আমার গাড়ি রেডি আছে, চাপবো পালাবো, তুই তোর স্টেজ বুঝেলে, আবার যেখানে আসবো এই কথাই বলবো, এইটাই বক্তব্য দেবো, তুই নিতে পারলে নিবি, না হলে নিবি না। ইমানদারির সঙ্গে বলুন তো, কেউ যদি আমার সুদখোর কলার ধরে, কোরআনের আয়াত পরিবর্তন হবে? আমাকে এক চড় মারতে পারো, এক চড় মারলে আমি বরদাস্ত করে নেব। আল্লাহর কসম, কোরআনের আয়াত তুমি কাটতে পারবে না, রাসূলের হাদিসকে তুমি কাটতে পারবে না। কবরে যাও, কিয়ামতের দিনে মুলাকাত হবে। আমাকে যত পারবে মা বোন তুলে গাল দাও, মায়েরা যত পারবে গালি দাও, আমি গ্রুপ লোনের বিরুদ্ধে আর সুদের বিরুদ্ধে আমার মৃত্যুকাল পর্যন্ত বলে যাব। যত গালি দিবে দাও, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে সুদখোরদের অবস্থা কেমন হবে? আল্লাহর রাসূল বললেন, তাদের নাড়ি ভুঁড়িগুলো মুখ দিয়ে বেরিয়ে সমস্ত ভেতরের মালগুলো ঝুলবে, আর তারা তাদের ওই জায়গা থেকে রক্ত পুঁজ আর ফিক দিয়ে বের হবে, আর তারা নিজের যন্ত্রণায় নিজেই বাঘের ন্যায় চিৎকার করবে, নিজের দুর্গন্ধে নিজে বাঘের মতো চিৎকার করবে, আর কিয়ামতের ময়দানে হাজির হবে। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হারাম করেছে মদকে স্পর্শ করা, নেশাকে স্পর্শ করা, এরপরেও যারা নেশাগ্রস্ত হবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কিভাবে হাজির করবেন? আল্লাহ রসুল বললেন, তাদের জিহ্বাটা জমিনে লটকাবে আর সেখান থেকে রক্ত পুঁজ ছিটিয়ে বের হবে, আর এত দুর্গন্ধ ছড়াবে, নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করবে, আর তাদের জন্য রাস্তা হবে জাহান্নামের রাস্তা। আমার ভাই, আপনার মনে মনে হবে, আপনি ভেবে দেখুন, আপনার বিবি সুদে ডুবে আছে, আপনার বিবি গ্রুপ লোনে ডুবে আছে, আপনার স্ত্রী বন্ধন লোনে ডুবে আছে। আপনি ভেবে বলুন তো, এক্ষুনি যদি আমার রাজত্ব আসে, আমি যদি রাজা হয়, আমি যদি বাদশাহ হয়, আমি যদি আপনার দেশের প্রধানমন্ত্রী হয়, আর আমি যদি বিচার ডেকে আপনার চোখের সামনে আপনার বিবিকে আগুনে নিক্ষেপ করি, আপনি আমার পায়ে ধরতে বাধ্য হবেন না? হবেন না? আমার সন্তানকে দিবেন না, আমার স্ত্রীকে আগুনে ছুড়বেন না, আমি মহব্বত করি। হাইরে মুসলমান, তোমার স্ত্রীকে যদি আগুনে নিক্ষেপ করা হয়, অন্যায় করার পরে তুমি বরদাস্ত করতে পারবে না। তুমি ভেবে দেখো, তোমার চোখের সামনে কিয়ামতের ময়দানে তোমার স্ত্রীকে শিকলের সঙ্গে আগুনের শিকলে বাঁধা হবে আর জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে খালি এই সুদের ব্যবসা করার কারণে।
আপনি মনে করেছেন ইজ্জতের রুজি কাকে বলে? আপনার জানা নেই। ইজ্জতের রুজি মানে খাসির মাংস, দেশি মুরগির মাংস নয়। ইজ্জতের রুজি আপনি দাস্তারখানে বসবেন, আল্লাহর তরফ থেকে চলে আসবে, আপনি ভাবতেও পারবেন না। আপনি খালি কি করবেন? হালাল রুজির ওপরে হালাল ব্যবসা করুন। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। যদি এটা বিশ্বাস না হয়, বোম্বে টাটা মেমোরিয়ালে চলে যান, ক্যান্সারের হসপিটালে, কলকাতায় পিজিতে যান, বাঙ্গুরে যান, এমরিতে যান। কোটিপতি, ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার, মুখ দিয়ে চিবিয়ে খাবার খেতে পারে না, এই গলাটা ফেড়ে নালি ভরা আছে, নল ভরা আছে, লিকুইড খাবার যাচ্ছে, কোটিপতি। আর আপনি একজন চাষিবাসী ব্যক্তি, চাষ করেন, লোকের বাড়িতে কাজ করেন, কালিয়াচকে আপনি কাজ করেন, লোকের দোকানে কাজ করেন, রাতের বেলায় এসে বিবি ডাল আর আলু চকা দিয়েছে, আলু সানা, সেটা দিয়ে মুখ দিয়ে চিবিয়ে ভাত খাচ্ছেন বিবির সঙ্গে দাস্তারখানে, আর বিবির গলায় হাত রেখে ফজর পর্যন্ত ঘুমাতে পেরেছেন এশার নামাজ পড়ে। ফজরে উঠে আবার ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজের পরে এক কোণে বসে নিরালায় আল্লাহর কাছে চোখে পানি ফেলান, আল্লাহ তোমার থেকে বড় দয়ালু কেউ নেই, আমার থেকে বড় সুখী কেউ নেই, তুমি আমাকে রুজি দিয়েছো, হালাল রুজি, তুমি আমাকে খাবার দিয়েছো, আমি মুখ দিয়ে খেতে পেরেছি, আল্লাহর শুকর আদায় করে চোখের পানি ফেলান। বড় কষ্ট লাগে। আমার একজন উস্তাদে মুহতারাম আমার কিতাবের পরীক্ষা নিয়েছিলেন, তেনার নাম হচ্ছে আপনার নামটা ভুলে যাচ্ছি, উনার বহুত বড় আলেম, মুম্বাই আমার পরীক্ষা নিয়েছিলেন। তো তিনার একটা বক্তব্য শুনেছিলাম সালানা পরীক্ষার পরে, তো তিনি বলেছিলেন, ভাই সমস্ত লোককে, आप लोग जिंदगी में अगर अल्लाह के पास अपने गुनाह को माफी कराना चाहते हो तो मुराक्कबा कर लो। মুরাক্কাবা কি? আমরা সারাদিন রাস্তাঘাটে চলাফেরা করি, মিলামিশা করি, করি না করি না? আমাদের সুবার সময় কখন? এশার পরে রাত্রে, ঠিক কিনা? সব কাজ বন্ধ, এরপরে ফজর পর্যন্ত ঘুমায়। এই এশার নামাজ পড়ে নামাজ হয়ে গেল, খানা খেয়ে নিলেন। বাড়িতে যদি ফাঁকা রুম থাকে, সেখানে কেউ কি প্রবেশ না করতে দিয়ে নামাজের মুসল্লাটা উজু করে বসুন বিছিয়ে দিয়ে, মনে মনে ভাবুন, সারাদিনে আমি কতগুলো পাপ করলাম, আমার দ্বারা ভুলবশত কতগুলো গুনাহ হয়েছে। যে গুনাহটাই মনে পড়বে ইস্তেগফার করে নেন, আল্লাহ আমি ভুলবশত করে ফেলেছি, আল্লাহ আমি ইস্তেগফার করছি। যে নেক কাজটা মনে পড়বে যে আল্লাহ তুমি আমার দ্বারা এই ভালো কাজটা করিয়েছো, আমি তোমার শুকর আদায় করছি। সারা দিনে যে ভালো কাজটা করলেন আল্লাহর কাছে শুকর আদায় করলেন, সারা দিনে যে পাপটা করলেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়ে গেল, তাহলে জানবেন আপনি ক্লিয়ার হয়ে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাই, মুরাক্কাবা করুন জিন্দেগিতে, আল্লাহর উপরে ভরসা রাখুন। এই কোরআনে আল্লাহ তাআলা বলেছেন দুনিয়া সম্পর্কে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা, আপনি ধোকায় পড়ে আছেন। এই দুনিয়া আপনাকে ধোকা দিচ্ছে। আপনার জন্য তিনটে মারাত্মক প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে। নাম্বার এক, আপনি দুনিয়া ছাড়ার পরে প্রথম প্ল্যাটফর্মের নাম হচ্ছে কবর। এই কবরকে কেউ অস্বীকার করতে পারবে না। আজকে আপনাকে বলে দিই, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, আপনার কালিয়াচকের যতগুলো মাস্তান আছে, এই গোটা মালদা জেলায় যতগুলো মাস্তান আছে, শুধু এই মাস্তানগুলো নয়, যতগুলো নেতা মন্ত্রী আছে, এমএলএ এমপি আছে, যার কাছে যতই শক্তি আসুক, যার কাছে যতই পাওয়ার হোক, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ কিন্তু সবল নয়, মানুষ কেউ সবল, মানুষ কিন্তু কেউ সবল নয়। তার একটা দলিল দিচ্ছি। বর্তমানে যতগুলো বাদশা দেখছেন, বাদশা হোক, মন্ত্রী হোক, এমএলএ এমপি হোক, পৃথিবীর প্রেসিডেন্ট হোক, অতটা পাওয়ারফুল নেতা আমার মনে হয় আর আসবে না। কার মতো? ফেরাউনের মতো। ফেরাউন মিশরে দাঁড়িয়ে পড়েছিল, আলা রাব্বুকুমুল আলা, উঁচু জায়গায় দাঁড়িয়ে এলান করলে, হে মিশরবাসী শোনো, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি সবথেকে শক্তিশালী। আল্লাহ ফেরাউনের নিচুড়ে রস বার করে দিয়েছে, তার অস্তিত্ব মিটিয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে নমরুদ। ইব্রাহিম নবী কার কাছে মদত চাইলেন? কোনো গাছের কাছে নয়, কোনো মানুষের কাছে নয়, কোনো ঢিপির কাছে নয়, কোনো পীর মুর্শিদের কাছে নয়। তিনি যদি মদত চেয়েছেন আল্লাহকে বলেন, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মদতকারী নেই, তুমি আমাকে এই নমরুদের আগুন থেকে হেফাজত করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের শরীরের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন একটা পশম জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদকে আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে। কিয়ামত পর্যন্ত এই কোরআনের নজির আছে, আমি নমরুদকে জিল্লাত ভরি মৃত্যু দান করেছি। বর্তমানে 15,500 পরমাণু বোমা আছে পৃথিবীতে, যার মধ্যে 5,528টা পরমাণু বোমা রাশিয়ার কাছে, 4,428টা থেকে 32টা পরমাণু বোমা আমেরিকার কাছে। যে আমেরিকার কাছে অত্যাধুনিক হাতিয়ার, যে আমেরিকার কাছে 1000-এর বেশি কয়েক হাজার ফাইটার জেট, কয়েক হাজার যুদ্ধ বিমান, কয়েক লক্ষ সেনা, কয়েক লাখ মিসাইল, তার নাম হচ্ছে সুপার পাওয়ার। আল্লাহ তাআলা এই যুগে পৃথিবীর মানুষকে দেখিয়ে দিল, ক্যালিফোর্নিয়ায় চিঙ্গারি উঠেছে জঙ্গল থেকে, গোটা লস অ্যাঞ্জেলেস, গোটা শহর তলি পর্যন্ত এমন একটা বাড়ি জ্বলেছে, গোটা ভারতবর্ষে অত দামি বাড়ি একটাই আছে। কথাটা বুঝতে পারেননি? সেখানে এমন একটা হলিউড অভিনেতার বাড়ি পুড়ে গলে নেমে গেছে, ওই রকম বাড়ি গোটা ভারতবর্ষে মাত্র একটাই আছে, সেই বাড়িটা হচ্ছে মুকেশ আম্বানির বাড়ি মুম্বাইয়ে। 15,500 কোটি খরচ হয়েছে আম্বানির বাড়ির খরচ 15,500 কোটি। আর লস অ্যাঞ্জেলেসে যে বাড়িটা জ্বলেছে সেই বাড়িটা হলিউডের একজন অভিনেতার, সেই বাড়িটার খরচ হচ্ছে 12,500 কোটি, পুড়ে নেমে গেছে। আজকেই দেখছিলাম কয়েক হাজার গাড়ি, যে গাড়িগুলো ভারতের মার্কেটে খুব কম আছে, আপনার মালদাতে একটাও নাই। একটা রোলস রয় গাড়ি 100 কোটি টাকা দামি রোলস রয়, ওই রকম 500-র বেশি গাড়ি জ্বলে গেছে। ল্যাম্বরগিনি 26 কোটি টাকা দাম, 50 কোটি, 70 কোটি, 100 কোটি, 150 কোটি, 200 কোটি দামি গাড়ি সব গলে নামিয়ে দিয়েছে। আল্লাহর কুদরতি বালা, 5 দিন পর্যন্ত 75,000 সেনা, কয়েকটা হেলিকপ্টার, যুদ্ধ বিমান তারা নেমেছে সেনারা আগুন লিবানোর জন্যে। 5 দিন পরে 75,000 সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি বালার কাছে। আর আমেরিকা সরকারকে জানিয়েছে, আমরা স্যালেন্ডার করলাম, আগুন আমাদের আয়ত্তের বাইরে। যে আগুন আমার আল্লাহ ক্যালিফোর্নিয়ায় লাগিয়েছে, হাজার হাজার বিঘে জমি, 40,000 একর জমি, যে ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে বলেছে, আমি শপথ নেওয়ার পরে আমার প্রথম শর্ত হচ্ছে গাজা আর ফিলিস্তিনকে জাহান্নাম তৈরি করব। আল্লাহ তাকে শপথ গ্রহণের আগে জাহান্নামের নাজারা আমেরিকায় দেখিয়েছে। দেখে নাও, আমি আল্লাহ এত শক্তিশালী, ওই জন্য কোরআনের কথা সত্য, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। যদি এটাও বিশ্বাস না হয়, আপনাকে আমি আরো আগে নিয়ে যাচ্ছি যে মানুষ কতটা দুর্বল। আপনার এখানে যদি কোনো এমপিকে দাওয়াত দেন, সে যখন আসবে তার কাছে ওয়াই ক্যাটাগরির বডিগার্ড থাকবে, ঠিক কিনা? দেশের যিনি প্রধানমন্ত্রী আমাদের, তিনার নাম হচ্ছে শ্রী নরেন্দ্র দাস মোদী। তিনার যে বডিগার্ড, বডিগার্ডের তিনটে লেয়ার আছে। তিনি যে গাড়িটাই চাপছে 10.5 কোটি টাকা দাম গাড়িটা, রঞ্জ রিভারের গাড়ি। 0 পয়েন্ট থেকে যদি AK-47 থেকে গুলি করে তার কাঁচ ভেদ করার ক্ষমতা নাই, মিসাইল মারলে মিসাইল লাগবে না। গাড়িটার মধ্যে এত কন্ডিশন আছে। তিনার কাছে তিনটে লেয়ার আছে। প্রথম লেয়ারে তিনাকে যারা ঘিরে থাকে তাদেরকে কভার করতে গেলে বর্ডারে যে সেনা আছে এরকম 40টা সেনা লাগবে একজনকে কভার করতে গেলে, তারা এতটা শক্তিশালী। তার দ্বিতীয় নম্বরে যারা আছে তাদের সঙ্গে তাদেরকে কভার করতে গেলে এই বর্ডারের 20টা করে সেনা লাগবে এক একজনকে কভার করতে গেলে। তৃতীয় নম্বরে যারা আছে 10টা করে সেনা লাগবে। এরকম লেস পুরো বডিগার্ড দিয়ে ভরা আছে। আল্লাহর কসম করে বলছি, এর থেকেও দামি বডিগার্ড আমেরিকার প্রেসিডেন্টের। যে গাড়িটাই চাপে সেই গাড়িটা দাঁড়িয়ে যে ড্রাইভার থাকবে 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা খালি গাড়িতে বসে যুদ্ধ করতে পারবে। তার সামনে যারা আসবে মিসাইল দিয়ে, কয়েকটা মিসাইল দিয়ে ল্যাস আছে গাড়িটা, কয়েক হাজার বন্দুক আর টোটা ভরা আছে, কয়েক হাজার গুলি আছে, দাঁড়িয়ে 3 ঘন্টা গুলি ছুটতে পারবে। গাড়িটা যদি টায়ার বাস্ট হয়ে যায় তার রিংয়ের ওপরে 300 স্পিডে গাড়িটা কয়েক ঘন্টা ছুটবে। গাড়িটা এত দামি যে প্রেসিডেন্ট বসে আছে তার যদি রক্ত শেষ হয়ে যায় শরীরে কোনো কারণে, সঙ্গে সঙ্গে সে রক্ত নিজেই নিতে পারবে, তার বডির রক্ত রাখা আছে সেখানে তার ম্যাচিং করে। এত দামি গাড়ি, আল্লাহর কসম করে বলছি, ওর থেকেও দামি বডিগার্ড লাও, কিন্তু আল্লাহ যদি মালাকুল মউত পাঠাই তোমার কোনো বডিগার্ড আর কাজে লাগবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শক্তিশালী না এরা? আল্লাহ যদি আরো না যারা দেয়, এ লস অ্যাঞ্জেলেস অনেক দূরের কথা, আপনি আমি অনেক দূরের কথা, মাস্তানরা অনেক দূরের কথা, নেতারা অনেক দূরের কথা। কোরআন খুলুন, আল্লাহ তাআলা দলিল দিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। হে আমার নবী, আপনি কি দেখেননি হস্তি বাহিনী নিয়ে যারা কাবা ঘর ভাঙতে এসছে, আব্রাহা বাদশা বলেছে কাবা ঘরকে গুঁড়িয়ে দেওয়া হবে। আব্রাহা বাদশা বলার পরে হস্তি বাহিনী নিয়ে তারা বেরিয়েছে কাবা ঘর ধ্বংস করবে। আমি আল্লাহ তাদের ওপরে মিসাইল নিক্ষেপ করিনি, ফেরেশতা পাঠাইনি, তৈরন আবাবিল, আমি খালি ছোট্ট পাখিকে বলেছি মুখে করে কাঙ্কর উঠাও, পাথর উঠাও আর আসমান থেকে নিক্ষেপ করো।
তারা পাথর নিক্ষেপ করেছে, তার রেঞ্জটা এতটা বাড়িয়েছি, কাবা ঘরে পৌঁছানোর আগে আমি হস্তি বাহিনীকে ধূলিসাৎ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছোট পাখির দ্বারা হাতির বাহিনীকে ধ্বংস করেছে। আর তুমি কি দেখাচ্ছ? একটা হাতি যদি একটা মানুষের উপরে পা রাখে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? সেই রকম বাহিনীকে আল্লাহ ছোট্ট পাখির দ্বারা ধ্বংস করেছে। মানুষের ভাবা উচিত আল্লাহ মানুষকে দুর্বল করেছেন, সবল নয়। এটা রাখেন, লাস্টে বলবো, হ্যাঁ রাখেন। আমার ভাই, আল্লাহ রব্বুল আলামিন সব থেকে শক্তিশালী। সবাই বলুন আজ থেকে কোরআনের ওপরে, আল্লাহর ওপরে বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, মরণের পরে জিন্দেগিটাই মারাত্মক। নাম্বার 1, সেটা হচ্ছে কাবার। এই প্ল্যাটফর্ম আপনাকে অতিক্রম করতেই হবে প্রত্যেকটা মানুষকে, ঠিক কিনা? নাম্বার 2, কিয়ামতের ময়দান আরো কঠিন। যে সমস্ত মা বোন ভাই বসে আছেন, যাদের মনে মনে হচ্ছে আল্লাহ এতগুলো মানুষের হিসেব কেমন করে নেবে, অনেক নেমো খারাম আছে, নাস্তিক আছে আমাদের দেশে, তারা ঠাট্টা করে বলে, মজাক করে বলে যে আল্লাহ কিভাবে হিসেব নিবেন। সেই নেমো খারামদের জন্য মারাত্মক দলিল আমার কোরআনে আছে, আমার আল্লাহ দিয়েছেন। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষের হিসেব নেওয়াটাই আমার কাছে কতটা সহজ। নাম্বার 1, আপনারা আমরা যারা বসে আছি, নারী এবং পুরুষ সকলের জন্য বলছি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমি দুজন ফেরেশতা, কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে, আরবিতে তাদেরকে কাতিব বলা হয়। এই যে টাইপ করে লিখেছে, এটাকে আমরা বাংলায় বলি লেখক, তাই না? লেখক কিংবা আর্টিস্ট, আর্ট লিখছে, আরবিতে এদিকে বলা হয়েছে কাতিব, যারা টাইপ করে করে লেখে। আল্লাহ তাআলা বললেন, আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি, যারা তোমাদের ভালো মন্দগুলো লিপিবদ্ধ করে রাখবে। কোরআনে অপর জায়গায় বললেন, এই লেখাগুলো, তাদের আমলনামাগুলো কিয়ামতের দিনে তাদের হাতেতে ধরানো হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, কিয়ামতের দিন আমি নারী পুরুষের হাতে তাদের আমলনামা দিয়ে দেব। আর আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, এরপরে তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও, নিজের হিসেব তোমরা নিজে দাও। আল্লাহ আপনাকে পড়তে বলবেন কোন জায়গায়, কত সেকেন্ডে, কত মিনিটে কোথায় পাপ করেছেন, পাই টু পাই লেখা আছে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আপনাকে হিসেব দিতে হবে।